আমল বিলুপ্তির পথে ভাই আমরা যারা আলহামদুলিল্লাহ খুঁটে খুঁটে অনেক আমল করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমল আমরা দোয়া করার চেষ্টা করি তারাও এই আমলটা আমলটা থেকে অনেক দূরে আমরা অনেকে করছি না সেটা কোনটা সেটা হলো আজানের জবাব দেওয়া মুয়াজ্জিন যখন আজান দেন পাশক্ত নামাজের জন্য সলাতের জন্য তো মুআ আজানের কি দেওয়া মৌখিক জবাব দেওয়া একটা তো শশির উপস্থিত হয়ে জবাব দিলাম সেটা তো আছেই কিন্তু আজান যখন দেন তখন মোয়াজের সঙ্গে সঙ্গে আজানের বাক্যগুলো বলা আজানের জবাব দেওয়া মৌখিকভাবে এটি গুরুত্বপূর্ণ একটি আমল যেটি আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে এই আমলটা পুরুষ মহিলা সময় করতে পারেন কথা বুঝে আসছে এবং এটার জন্য অজুর কিছুর প্রয়োজন হয় না যে অবস্থায় আমি আছি ওই অবস্থায় শুধু মুখে মহাজন যে বাক্যগুলো বলছেন আমিও সাথে সে বাক্যগুলো বলতে পারি বললে আমি বিশাল বড় সবাবের অধিকারী হতে পারি অথচ এটা আমাদের করা হয় না আজান চলে আমরা অন্য কোনো মনস্ক থাকি হয়তো আমি নামাজ পড়তে আসবো মার্শাল ভালো কিন্তু ওই যে জবাব দেওয়া দরকার ওই আমি ওই সময় হয়েছে আমি কোনো কথা বলছি কোনো কাজে ব্যস্ত অথবা অন্য মনস্ক অথবা কোনো কাজ নাই কিন্তু জবাব দিচ্ছি না এরকম না হয় বেশিরভাগ ক্ষেত্রে প্রিয় ভাইরা আজকে আমরা জেনে নেই যে আজানের জবাব দিলে কি লাভ হয় কি লাভ হয় সুহান আল্লাহ যে বিশাল ফজিলত এই আজানের জবাব দেওয়ার জন্য রয়েছে নবী সাল ঘোষণা অনুযায়ী তা শুনলে আমরা আর কখনোই আমলটা ছাড়বো না ইনশাআল্লাহ দেখুন প্রথম কথা হল আজান যিনি দেন তার সোয়াব কি তার স্বয়ব তো অনেক কে দিন তার গরদান থাকবে সবচাইতে উঁচু গরদারকার উদ্দেশ্য অর্থ হলো সে সবার উপরে থাকবে বুঝে আসছে কথা সম্মানিত যে এটা বোঝা যাবে বহারে একাদি জাসান বিশাল আল্লাহসাল্লাম লাইয়া লাউয়া আলম নাস মাফিন নেদা ওসফিল আউয়াল্লা ইস্তাহামু মানুষ যদি জানতো আজান দেওয়ার ভিতরে কি মর্যাদা রয়েছে মজদিনের জন্য কি মর্যাদা রয়েছে যদি মানুষ জানতো তাহলে লটারি করে মোয়াজ্জেন নিযুক্ত করতে হতো বিনা পয়সায় মানুষ প্রতিযোগিতা লিপ্ত হতো লটারি করে ফ্রি আজান দেওয়ার জন্য মানুষ আসত যদি জানত তার কি মর্যাদা তাবরানের এক হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া আজরুহু মিছলু আজরি মান সাল্লা মা মুয়াজ্জিনের সওয়াব হলো মুয়াজ্জিনের আজান শুনে তার সঙ্গে যত লোক নামাজ পড়েছে তাদের সবার সমপরিমাণ সওয়াব অতিরিক্ত হিসাবে এক্সট্রা হিসাবে বোনাস হিসাবে মজানকে দেওয়া হয় এই সব ফজিলত শুনে আবু দাউদের এক হাদিসে আসছে এক সাহাবি বলছেন সাহাবিদের ভিতরে তো ভাই আমলের প্রতিযোগিতা তারা তো জান্নাতের যাত্রী জান্নাতের সাহাবি বলতেছেন যে ইয়া রসুলাল্লাহ মোয়াজেনরা তো আমাদের চাইতে অনেক বেশি মর্যাদার অধিকারী হয়ে যাচ্ছে হ্যাঁ আজান দিয়ে সব মসজিদ পড়তে সব লোকের সমাপনা সব একসাথে পেয়ে যাচ্ছে আমার তো এটা পাওয়ার সুযোগ নেই আর সবাই তো মহাজেন হওয়ারও সুযোগ নেই ঈর্ষা হচ্ছে হিংসা না ঈর্ষা উনি পাচ্ছে পাক সেটা নিয়ে আমার আপত্তি নেই কিন্তু আমরা যে পাচ্ছি না আমরা তাকে বললেন কামায়া কোল তার মতো সব পেতে চাও মোহাজেনের মতো উপায় খুব সহজ কি করতে হবে মহাজেন যা বলে তুমিও তা বলো তার সাথে সাথে জবাব দাও

কল আসাদান্ন মোহাম্মদ রসোল্লাহ সই মুসলিম হাদিস অর্থাৎ মহাজন যখন আসাদান্ন মোহাম্মদ রসুল্লাহ বলবে এখানে সাল্লাহ সাল্লাহ না বলে হুবহু ওইটাই বলতে হবে আসাদান্ন মোহাম্মদ আর রসুল্লাহ দূরত পড়লে আপনি শেষে পড়বেন এরপরে যখন হাইয়া আলা সালাহ বলবে তখন আমরা বলবো লাহাউলাহ যখন হাইয়া আল ফালাহ বলবে আমরা বলবো লাহাউলা কুয়াতল্লা বিল্লাহ আল্লাহ আকবর বলবে আল্লাহ আকবর বলবো লাহ্লাহ বলবে আমরাও লাহ্লাহ বলবো এই যে মুওয়াজ্জিনের সাথে সাথে আজান এর বাক্যগুলো বলা জবাব দেওয়া সঙ্গে সঙ্গে মহাজেন বলবেন আমরা বললাম তিনি বললেন আল্লাহ আকবর তারপরে আর কি সঙ্গে সঙ্গে বলতে তার পরপর এটা বললে মোয়াজেন যে পরিমাণ সব পাবেন আপনিও সে পরিমাণ সব পাবেন এখন একটু চিন্তা করে দেখুন হারামের মোয়াজেন মক্কার হারামের মোয়াজেন আজান দিচ্ছেন আর আপনি সে আজানের কি দিচ্ছেন জবাব দিচ্ছেন তিনি আল্লাহ আকবার বলছেন বলে শেষ করছেন আপনি আল্লাহ আকবর বলছেন তার আজান শুনে কত হাজার হাজার মানুষ নামাজ পড়তে আসবে হারামে তাদের নামাজের কি মান কি কোয়ালিটি কত ভালো মানুষ তার ভিতরে থাকবেন এই সবাই যাবেন শুধুমাত্র জবাব কত সময় আমরা রেডিওতে টেলিভিশনে সরাসরি আজান লাইভ আজান শুনি কিন্তু ববার মতো বসে থাকি জবাব দেই না ঠিক না ভাই আমলটা করবো তো ইনশাল্লাহ মুওয়াজেন আজান দিয়ে যে সব পাচ্ছেন আপনি আজ না দিয়ে ইনশা আল্লাহ সেরকম সব পাবেন বলে তাহলে আর হওয়ার দরকার কি না ভাই মহাজেনের যে কষ্ট একেবারে হুবহু তার যে মর্যাদা সেটা তো আপনি পাবেন না পরিমাণ হয়তো সেটা হবে কথা বুঝে আসছে মর্যাদা হুবহু সেটা হবে না আপেলের চাইতে আপেলের চাইতে টমেটো বা এরকম আরো অনেক কম দামা জিনিস এগুলো দেখা যায় ভিটামিন বেশি থাকে কিন্তু ভিটামিন বেশি থাকলে কি দাম সমান হবে স্বাদ একরকম হবে না এই জন্য যিনি আজান দিচ্ছেন তার মর্যাদা তো আল্লাহ সুমাতার কাছে অনেক বেশি কিন্তু তার সমপরিমাণ পরিমাণ সবটা অন্তত আমি ভাগ বসাইতে পারলাম কি করলে আজানের জবাব দিলে দেবো তো ইনশাল্লাহ এই আমলটা ভাই বিদায় হয়ে গেছে অল্লাহি আমরা বেশিরভাগ মানুষ আজান হয় কিন্তু খেয়াল করা হয় না করবেন তো ইনশাল্লাহ আজ থেকে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন জেজাকমুল্লাহ واخر دعوانا ان الحمد لله رب العالمين